So hey guys, আসসালামু আলাইকুম। আমি SD family ওয়ার্ল্ডের পক্ষ থেকে ফারহান জামাল সাহিল সবাইকে জানাচ্ছি Ramadan Mubarak and welcome to my new vlog. So guys, আপনারা সবাই বলতেছিলেন যে ভাইয়া ramadan এর vlog করো, ramadan এর vlog করো, বাট আমাদের রোজার দিনগুলা একটু বেশি বোরিং যায়। আমরা সারাদিন বাসায় থাকি, সবাই লেট করে ঘুম থেকে উঠে। বাট আজকে যেহেতু ফ্রাইডে, প্লাস আজকে হচ্ছে 6 রোজা, আমরা 5টা রোজা এমনি কাটাই ফেলছি, কোনো vlog বানাইতেই পারিনি। সো প্ল্যান করছি যে আজকে একটা vlog বানাবো, যাই হোক না কেন। সো আমরা রোজার দিনগুলো কীভাবে কাটাই সেটা নিয়ে আমাদের ভ্লগটা। সো ভ্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে অ্যান্ড এনজয় করতে হবে। So let's go. R guys, ভিতরে রায়ান আর imran আসছে, ওদেরকে একটু দেখাই। আর আমাদের রোজা ওর বাসায় বারান্দায় ওই যে লুকায় লুকায়া গার্লফ্রেন্ডকে টেক্সট করতেছে। তো এই যে দেখেন, এই যে তারা লাইটটা।
রোজার মাসে শান্তি নেই।
হ্যালো, কি খবর?
হ্যালো হ্যালো,
রোজার দিনে কি একদম চার্জে লাগে ফোনে কি করো, কার সাথে টেক্সটিং করো?
গেম খেলি, গেম খেলি। আর টেক্সট করার মানুষ আছে নাকি ভাই?
লম্বা কোনো পাবজি কেউ খেলে, ওই যে পাবজি প্লেয়ার, এই যে এই যে এই যে এই যে।
গেম কাটলাম মাত্র ক্যামেরা দেখে।
হ্যালো, ramadan মুবারক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আসল মানুষ সালাম দেয়, সালামও দাস নি এবার তুই।
দেখি, দেখছো, গুড বয়। কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কবুতর আনছে রোজা। আমার লফটে মনে হয় প্রায় 4-5 মাস পরে কবুতর আসছে। ইস কি রোদ,
ওরে বাবা, চকচকা পুরা আকাশ
এ শিট।
এই আমরা কি
কালকে কালকে নাকি রোজার বারান্দায় মরুভূমির মতোই তো রোদ।
মরুভূমিতে আসছি?
এই যে এই যে এই যে এই যে এই যে রোজা এটাকে রেস্কিউ করছে।
উড়ে যাচ্ছি।
এ থাকা যাবে না তো আমার কোনো।
পুরা লফটে আগে কত কবুতর ছিল, এখন মাত্র একটাই আছে। রোজা বলছে ওর বাসায় নাকি উঠছিল, মানে আটকায় গেছিল বারান্দায়, পরে ও ধরে নিয়ে আসছে।
এই ভিডিও
বাই the way, আমাদের এখানে একটা রুলস হয়েছে, আমাদের যতই যে আমরা কাজিনরা আছি তো সবাই মিলে একটা রুলস করে দিছে আমার ভাইয়া, যে রুলসটা বলো।
যে কেউ যদি গালি দেয় বা মারামারি করে তাহলে
না না, দেখাই দিই,
হ্যাঁ না থাক থাক, মানে যদি রাইয়ান গালি দেয় তাহলে আমি, imran, আমরা যারা আছি রোজা রমজানের মাসে
বেশি না
এইভাবে মারবো।
একটা করে বাড়ি।
আপোষ করছি, মারো
হ্যাঁ, আর
না মারি তো
মারতে পারে,
রুলসটা বলে নি, রুলসটা বলে নি।
মারি নাই তো ভাই, রুলসটা তো দেখাইতেছে আম্মু, মারি নাই।
আর যদি মারার পরে রাইয়ান সিরিয়াস হয়ে যায়, মানে ও যদি এটা মানে মজাভাবে না নেয়, তাহলে ওকে আবার মারা হবে।
আবার যদি কান্নাও করে দেয়,
মানে খালি আমার উপরে সব মারামারি।
মানে এটা উদাহরণটা বলতেছি। আবার যদি imran যদি রাইয়ান, মানে রাইয়ান যদি ইমরানকে একটা দুষ্টামি করে গায়ে হাত দেয় রোজা রমজানের মাসে রোজাদারের, তাহলে সবাই মিলে আবার ওকে একটা করে বাড়ি দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের রুলস অ্যান্ড রেগুলেশনস।
ভাই আমার ঠিক আছে।
এখন মনে করো রাইয়ান একটা গালি দিছে, তাও
এই আমি তো দেই নাই, কি দেওয়া নাকি মারামারি কর
থাক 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 থাক।
তত বড় আমি হাইট দেখে কথা বলো না, এই দূর একটা মানুষ।
ইফতারের পর খেজুর খাওয়ার সাথে দেখা করে।
আচ্ছা, এই ধাক্কা দিল, ধাক্কা দিছে, ধাক্কা দিছে তো, ধাক্কা দিছে।
ও ধাক্কা দিতে আমার নিব না।
এই আমার মারতে কে হইছে? আমার মারতে হইছে।
হ্যাঁ না, টাচ তো করা যাবে না।
চাষটা আমি করি টি দি টি দি টি দি এই
এই বুঝলাম।
এই যে স্কুইড গেম,
যে মারছে কিন্তু।
না কেন তুমি তো ধাক্কা দিচ্ছ দেখা?
আমরা তো খেলতেছি।
স্কুইড গেম এই খেলি, স্কুইড গেমের
তিরিরি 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 তিরিরি। রোজা রমজানের মাসে কি করতো?
এই যে আপোষটা দিয়ে দিছি।
সব দিয়ে আমারই মারতো চান্স।
ওকে মারো, ও তাহলে মারছে।
এইভাবে আমাদের রোজার দিনগুলো কি হইছে? এইভাবেই রোজার দিনগুলো কাটে। কথাটা শেষও করতে দিলাম। তোমরা কি আজকে পুরা?
নিগ্রো লাগতেছে, নিগ্রো লাগতেছে আমারে।
হ্যাঁ
তুই যদি নিগ্রো হোস তাহলে আমি কি?
তাইলে ও কি
আমি কি?
আল্লাহ নিজের নিজে দিয়ে পৌঁছায় দেয়।
মনের কথা বোঝা দিছে। নিগ্রো
আমাদের তো তোমরা ব্লগের বিষয়ে এত বছর আমি পুচ্ছে নিজে পুচ্ছে
আচ্ছা ঠিক আছে। imran আহমেদ,
imran আহমেদ। হ্যাঁ
কি খবর ভাইয়া?
দূর ভাই, তোমরা খালি জ্বালো ভাই, রোজা না ছাড়ো।
এই ভাই, এই এই ভাই, ও মারা যাবে না তো?
এই যে আমি আপোষে নেবো না, আমার খোঁজাইতেছে।
এই এই এই
এ দীপ্ত ভাই,
এই,
আমার মেয়ে রোজা ধরছে, রোজা ধরছে।
হ্যাঁ রোজা আবার ধরে কেমনে?
দেখ
এই ভাইয়া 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 রোজা রাখছো?
না থাক,
হ্যাঁ
কোন জায়গায়? কই রাখছো রোজা? ভিতরে?
রোজা কি কোনো মেয়ের নাম তোমায় ধরছে?
না,
রোজা তো ওই যে ওই বারান্দায়।
রোজা ওইটা
এটা রোজা।
একটা কাহিনী বলি। ওই দিন আমার একজন টেক্সট করছে, একটা ফ্যান, পরে বলতেছে কি ভাইয়া রোজা কোথায়?
হ্যাঁ বলো। হ্যাঁ
আমি বলি কি আমি তো খেয়াল করি না, আমি তাড়াহুড়ো করে টাইমিং করে আমি বলছি হ্যাঁ রাখছি। একটু পরে খেয়াল করে দেখি ওই রোজার কথা জিজ্ঞেস করতেছে, রোজা কোথায়?
এই মার মার, এই এখানে দিকে মার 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 মার। এই সালবা আমার মেরে দিতেছে, মেরে দিতেছে। এই কাস্টমার এই আরে বেটা গুলি চালিয়ে দেওয়া আসতে বেটা, ইউম পিলা মারামারি করতে পারছ না বেটা।
তুমি হাত দিয়ে ইউএমপি চালাও এমনি। হাতে গেছে দেখে ইউএমপি চালাতে পারছ না।
আর ফোনই তো রেখে দিছে। গেমের মধ্যে এরকমই চিল্লায় ওরা।
দিলি তো ম্যাচটা নষ্ট করে দু। সো হে গাইস, আসসালামু আলাইকুম। আমি এসডি ফ্যামিলি ওয়ার্ল্ডের পক্ষ থেকে imran সবাইকে জানাচ্ছি ramadan মুবারক।
তুমি পাবজি খেলবা না?
না, কালকে আব্বু বকা দিছে।
কেন
বিয়ে গজার কাবু বোকা দিছে।
হ্যাঁ,
কেন বকা দিছে?
তোমাদের বলে আমি নষ্ট করছি।
সারাদিন পাবজি খেলি আমরা সবাই মিলে, আর বোকা কালকে খাইছে ভাইয়া, ভাইয়ার কারণে নাকি আমরা পাবজি খেলি সারাদিন।
40 ম্যাচে 221 কিল, 15 কিল।
প্লাস আমরা ভ্লগও বানাইনি, 5 দিন হয়ে গেছে রোজার, সব মিলে বোকা খাইছে আব্বুর হাতে।
The next day.
So guys এখন হচ্ছে প্রায় 5টা বাজে, বিকাল হয়ে গেছে। আমরা বিকালে এই ভ্লগটা শুরু করছি। সকাল থেকে আমি নিজেই ঘুমে উঠছি, ঘুম থেকে উঠছি দুপুরে। এই যে ও ঘুম বাসায় ছিল না, ঘুমায় থাকে প্রতিদিন, আজকে হয়তো বাইরে ছিল।
আমি বাসায় ছিলাম না, কইছিলাম আমি ঘুমায় আসছিলাম, বাসায় ছিলাম না। হ্যাঁ
আবার এই যে রিয়াল মাদ্রিদের ফ্যান,
হালা মাদ্রিদ।
আর ওই যে দেখেন ভাইয়া ঘুরে উড়াইতেছে, রোজাও রোজা রেখা আইসা দুপুর থেকে ঘুরে উড়ায়। তাও কি আগে আসতো বিকাল 4টায়, আর এখন 3টা বাজে, 2:30 বাজে আইসা দেখি ঘুরে উড়াইতে থাকে।
3টা বাজে।
আর আমরা আবার 10 দিনে খতম তারাবি পড়তেছি, সবাই সবাই ভালো হয়ে গেছে, 5 ওয়াক্ত নামাজ তো পরেই।
আমি তো আগে থেকে বলি। কি কি রে সারাদিন কে ঘুরে বেড়ায়?
ওই দেখ আমগো ফ্যান ফলোয়ার এসে। দেখ আগে দেখ,
আমার তো দেখছি আগে, তুই সারাদিন কে ঘুরে বেড়ায়?
আমি আজকে আসছি।
আজকে মানে তো প্রতিদিন আসে।
আমাদের দুটো ছোট ছোট ফ্যান ফলোয়ার আসছে, ওদের এই যে একজন, তোমার নাম কি জানি?
মোহাম্মদ জনুন, মোহাম্মদ জনুন।
হ্যাঁ জুনুন, জুনুন আসছে। তো এই যে
আগে আসছি।
আচ্ছা
আগেও আসছিল।
পরে এনতে বাইরে ইচ্ছাই নেই, ওই দিকে থাকবো,
এই কবুতরের দাম বাইরে কে যাবে
বাইরে দিয়ে যেতেছো না। ওই ভাইয়া নতুন বাসা, ফ্রি খাওয়া ফ্রি পানি, যাবো কেন?
ডরাইছে আর চায়না বিলে
না
কি রে ভাই,
আবার লাভ দেওয়া মানুষ দেখে।
এসে বাইরে না তো তো
বাসা চিনছে তো, বাসা থেকে বের হবে না। কি রোজা,
বলো আমি একটু ক্যামেরা বাস থেকে সরো।
তুমি রোজা রেখা দিয়ে ঘুরে উড়ে যাচ্ছ?
হ্যাঁ রে মিয়া, তুমি আমার এখন জ্বালাইতাছো, একটু সাপটা কি হয়?
হ্যাঁ এই যে চাপলাম তো,
হ্যাঁ হ্যাঁ এখন জিগাও।
এই রোজা রেখে কেউ ঘুরে উড়ায়?
আমি উড়াই, যেটা যে কিছু করে না সেটা আমি করি।
বাপরে, ওই যে কি জানি ডায়লগ আছে না একটা, দাও,
जो कुछ भी नहीं करता है वो मैं करता हूँ।
ওরা ঘুরি উড়ায় আর আয় আমরা যাই, আমরা একটু বাইরের কাজ আছে, আমরা বাইরের কাজটা শেষ করব।
সব ঘুরি নেওয়া ব্যস্ত।
এখানে আম্মু আর আব্বু মিলে ইফতার রেডি করতেছে, আর আমি বকা খাইছি অনেক, যদিও আজকে একটু লেট করছি বেশি। সো দেখো এখানে কিছু কিছু আইটেম আছে।
না এখনো কিছুই আর নেই, খালি ছোলা।
আর বাইরে কি কিছু দাও।
এই ফলের নাম কি দেখেন গাইস, ফলের নামও ভুলে গেছি।
আল্লাহ রে, কে শরবত বানাইতেছে এটা? বাপ রে, কি রে, আজকে দেখি তোর হাতে শরবত খাইতে হবে
তো সবাই তো সবসময় আমার হাতে শরবতই খায় বাসায়।
বাসায়, বাট আজকে তো এই বাসায় বানাইতেছিস। শরবতে কি কি দিতে হয় ভাই?
শরবতে কলা দিতে হয়, মরিচ দিতে হয়, সসও দিতে হয়, সস পরে।
লবণ, এগুলোতে তো শরবত বানাবি?
সসের ব্যবসা এখন সস পরে।
আল্লাহ, এটা কি হলুদ দিছস নাকি ট্যাং দিছস?
আরে ফুড কালার দিছি। তো এখন আমরা নিচে আসছি, এখন আমরা যাবো বাইক নিয়ে জিলাপি কিনতে।
আজকে কি যে হইতাছে আমার সাথে আল্লাহ, আমি দুপুরে দেরি করে উঠছি, এটার কারণে বকা খাইছি। চুল 3-4 বার সেট করছি, এটার কারণে বকা খাইছি। তারপরে আবার এতদিন হয়ে গেছে আপনারা গাছ ব্লগ চাইতেছেন, আমি ব্লগও বানাইতে পারতেছিলাম না, কজ টায়ার্ড অনেক রোজা রেখে। তা আজকে প্রচুর বকা খাইছি সব মিলা।
খালি বকা আর বকা সব দিকে।
তো ওই দেখেন ওটাকে চিংচংয়ের ওয়াইফ। তো উঠো উঠো রাইয়ান উঠো।
না গেট তুমি লাগাবো না, আমি উঠলে। ভাই আমাদের বাসার গেট যে শক্ত, লাগে তো অনেক এনার্জি লাগে। দিছিলাম গেট বাড়ি যা মাইরা। আহ আরে বাইকে যাবে যে জ্যাম রাস্তায়, জ্যামের কারণে 5 মিনিটের রাস্তা আমাদের 15 মিনিট লাগছে যাইতে, পুরা রাস্তা জ্যাম থাকে। তাও বাইক এই জন্য তাড়াতাড়ি যেতে পারতেছি না, আরো সময় লাগতো।
এখন কই যাইতেছি আমরা?
এখন আমরা জিলাপি কিনতে যেতেছি।
মরিতে জিলাপি খাস।
হ্যাঁ আমি খাই, ভালো লাগে আমার।
চিকন জিলাপি আছে? হ্যাঁ চিকন জিলাপি। আচ্ছা দাঁড়ান, চিকন জিলাপি খুঁজে পেয়েছি। না না না
আর কিছু ভাজা পুরা ভালো হবে তো?
না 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 না, ওগুলো আছে। এটা পলিথিনে দিয়ে দেন, বাইক তো।
একটা বুলেটিন দাও।
আমরা সবসময় এখান থেকে জিলাপি কিনে আইসা।
আর আমরা প্রত্যেকবার এই দোকান থেকে জিলাপি নিয়ে যাই আসলে। আর আজকে একটু তাড়াহুড়ার ভিতর আছি, এর ভিতর আবার আমাদের লেট খালি হইতেই আছে, তাই না রায়ান?
আমরা অনেক লেটে আছি আজকে, কারণ আমিও সকাল থেকে বাইরে ছিলাম।
আর আমি তো দেরি করে উঠছি।
imran তো ইমরানই, আর সাহেলও ঘুমে আছে।
imran আজকে ফোনই ধরে না, ওরে বাসায় আইসা নেবে, ওরে আজকে মাইরে দিব।
imran আর রোজারে খালি আমরা ইফতারের সময় খুঁজে পাই।
দে নিয়ে আসছোস যুদ্ধ করা।
টাকা কই?
ও যে হাটে জোড়া গরু উঠায় না, জোড়া গরু।
হ্যাঁ দাঁড়িয়ে
আর গাছ দেখেন, ও কিন্তু বয়সে আমার ছোট না বড়, ছোট হইলেও ওটা দেখতে ছোট লাগে না, দাড়ি টাড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ
আর যত আস্তে আস্তে আমরা বড় হইতেছি, আমাদের মানে রোজার যে মজাগুলা, যে আনন্দগুলা সব কমতেছে।
সব কমতেছে আস্তে আস্তে।
একটু বাংলা ভাষায় বলো।
ও তেমন না, সারা জীবন ঘুরতেই বেরিয়েছি প্রত্যেক রোজাতে।
আর ও রোজা রাইখাও ঘুড়ি উড়ায়, না খায়া ঘুড়ি উড়ায়, নামাজ না পড়া ঘুড়ি উড়ায়।
তো না খাই তো গুরু
নিয়ে প্রায় ভাইদের ভুলে গেছে।
মানে গায়েজ আপনাদের যদি মানে ঘুড়ি উড়ানোর ভিতর কোনো অ্যাওয়ার্ড দেওয়ার থাকে, এই বান্দাটাকে দেওয়া উচিত। এত ঘুড়ির নেশা, আর মারতেছি না তুমি তো রোজা। ওই যে তোমার আম্মুটাকে।
কি?
আর এখানে এই যে সব ইফতার আইটেম আম্মু রেডি করছে, এগুলা কারে দিতেছো?
এগুলো ওই বাসায় পাঠাবো,
ও আচ্ছা, আজকে আবার দাদু একটু অসুস্থ, ইফতার বানাইতে পারেনি, এখন আম্মু আবার দাদার বাসায় ইফতার পাঠাইতেছে।
দাদার বাসায় পাঠাবো।
এই যে। আর বাংলাদেশে মানে বাঙালিরা তো আলুর চপ, পেঁয়াজু, বেগুনি ছাড়া কেউ ইফতার করে না।
বেগুনি
আবার মুড়ি জিলাপি।
না, জিলাপি অনেকে খায়।
দেখছো আমার ঘরে লাইট জ্বলে?
ঘরের যে অবস্থাটা ঘুরা দেখা
না থাক, আসলে আমি ঘর গুছাইনি আজকে। আর
না, ওই জন্য বললো মানে আমি হারিকেন নিয়ে থাকি ঘরের মধ্যে, আমার লাইট জ্বলে না।
না এরকম কিছু না। আর এখানে এই যে গ্লাসগুলা দেখলে আমার পানি খাওয়ার পিপাসা মনে হয় আরো ডাবল হয়ে যায়।
এদিকে আসো।
খাবারের সামনে খালি রোজা থাকে, বুঝলাম না।
এটাই তো আমার কাজ।
যেদিকে খাওয়া আছে সেদিকে রোজা আছে।
চারটা আলুর চপ দিছি, আর লাগবো না।
ভাই আপনি রোজা না?
না তুমি খাবা?
চারটা পেঁয়াজ দিছি, চা দিছি।
আমি তো রোজা।
আমি দেখাইতেছি এটা কিরকম।
এটা কি পাপড়?
পাপড় ভাজা।
ওই যে কেন জানি বিক্রি করে ডাকো তো।
লাগাও লাগাও, ঠিকই আছে।
তোমার অভিজ্ঞতা আছে, আমার অভিজ্ঞতা না।
ইস, আমি বিক্রি করছি এটাকে মনে হয়।
ইমরানের আছে, ইমরানের।
imran কই আজকে?
ফল তোর দাদুর
imran কোচিং এ গেছে। কোচিং।
সারাদিন কোচিং করতেছে।
আমি তাড়াতাড়ি যাই ভাই, না জ্বালাও না, তাড়াতাড়ি ইফতারি খাইতে হবো।
আচ্ছা,
রোজায় ধরছে মেয়ে এমনি। আর এনে এত লম্বু লম্বু ভাব দেয়, আর একদিন ড্রিল মেশিনটা ফুটা করে দেয়।
এই তুই আমার মোবাইল নিয়ে আবি, আমি ড্রিল মেশিনের সমান, তুই মোবাইল নিয়ে আবি আমার কাছে।
আমি তোর মোবাইল আনবই না,
হট বাক।
এই রোজা রেখে তোরা ঝগড়া করস, ঝগড়া লাগলো।
আমি মোবাইল আনবো না। শেষ কথা, শেষ এক কথা।
আচ্ছা, এই যে ফোনে আরেকজন ফোন ধরে 50 সেকেন্ড ধরে অপেক্ষা করতেছে, তুমি যাও। এই যে হ্যালো, হ্যালো,
হ্যালো,
আবার গেম খেলা শুরু করে দিছি।
আসসালামু আলাইকুম। আমি ভ্লগে তোমার কথা মানুষ ভ্লগে শুনতেছে।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কোথায়
হ্যাঁ বলো।
বলো
ভাই? এমনি সময় বলো হ্যাঁ কও, আর এখন ভ্লগের কথা শোনাতে শরীরটা খারাপ কেন ভাই?
ভাই আমার শরীরটা খারাপ ভাই, আমার মাথা মাথা সব
আপনার কি হয়েছে ভাইয়া?
রোজা ধরেছে।
রোজায় ধরেছে ভাইয়া।
রোজা আমাদের অনেক।
আজকে আপনাকে যে আমি 3-4 বার ফোন দিলাম, আপনি ফোনটা ধরলেন না কেন ভাইয়া?
ভাই আমি নামাজ পড়ে শুয়েছিলাম, ফোন তো আমার হাতে ছিল না। আর আরেকবার কেটেছি, ওই সময় গেম খেলছিলাম।
এ মনু, এ মনু, তুমি আবার নেই?
ভাইয়া আজকে আমার বাসায় ইফতার করেন, আপনার জন্য আমার দর্শকরা অপেক্ষা করতেছে, আপনাকে খুঁজতেছে। আমরা ব্লগে, আপনি আসেন, আমাদের সাথে ইফতার করবেন আজকে, তাড়াতাড়ি আসেন।
না আমি আসবো না, আমাকে পচাও তোমরা।
না পচাবো না ভাইয়া, আপনি আসেন তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে, vlog করতে হবে, তাড়াতাড়ি আসেন ভাইয়া, তাড়াতাড়ি আস।
আসতেছি।
এ মনু মনু মনু, এ মনু, মই ফোন নিয়ে আইও।
আর রায়ানের ফোনটা নিয়ে আসেন ভাইয়া। কি ভাই আপনি ভিডিও করতেছেন, দেখতেছেন না ভাই?
ভাই আপনি ওয়েদার আপনার ভিডিও তো করবো।
আরে সবকিছু করতে হয় না ভাইয়া।
এবার তোর ভাইয়ের বিয়েতে আবার তুই, এবার তুই ওয়েদার থাকবি, অন্য মানুষ না।
ভাইয়া কয়টা বিয়ে করবো?
পাঁচবার ভাইয়া
ওইটা আমি 4টা করতে পারি। আর গাইজ আর মাত্র 20 মিনিট, 15-20 মিনিট বাকি আছে। তো এখন হচ্ছে আমিও একটু কাজ করতেছি ইফতারের একটু আগ দিয়ে, এখন টেবিল লাগাইতেছি আর কি।
কাজটা রোজা প্লেটে না সব কিছু একটা করে কম দে দিয়েছি না,
কেন রোজদারকে ও একটু খারাপ হইতে পারে, কিন্তু ও তো রোজা রাখছে তাই না?
নাম তো রোজা।
ওরে একটা কাচুরি ভিনেগার আছে না, পুরির ভিতর ভিনেগার দিয়া তারপর
হ্যাঁ আরে না, ট্যাং গুলাইছি না, ট্যাঙের মধ্যে লবণ দিয়া দে ওর ট্যাঙে শুধু।
ওইটার ভিতর ভিনেগার দিয়া। দাঁড়া একটু পরে। আসলে সবাই বলে আমি নাকি অনেক ফাজিল, ঠিক আছে imran আসছে বলে, বাট আসলে আমি ফাজিল, এটা তো আমি নিজেই বলি।
এই তো কাম বলাস নাই কি আসছে। আরে কালা বুনা is coming.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে অন্য ওরে এরোসল মারছি আজকে, চুল ঠিক করতেছে।
আচ্ছা ভাই দেখেন তো লবণ হইছে নাকি?
আমি রোজা রাখছি,
খেজুরে আবার লবণ থাকে।
হ্যাঁ উড়ে রাখছে।
পাগল হয়ে গেছে।
I high কালা বুনা
আমি রোজা রাখি তো,
imran এমনি সময় ফোন দিছি, ফোন দিলে হ্যাঁ ভাই কও, আইতাছি আইতাছি। আর ভ্লগে যখন বলছি ভ্লগে আছি,
আমি ঢাকাইয়া মানুষ, ঢাকাইয়া ভাষায় কথা বলবো না তাই কি ভাষায় কথা বলবো?
আচ্ছা তাহলে ভ্লগেও তো ঢাকায় বাসায় কথা বলারই দরকার। আর ভ্লগের সামনে আসলে হ্যাঁ ভাইয়া, ভাইয়া কই, এই যে ভাইয়া আসতেছি ভাইয়া।
তো তুমি
আমি ঢাকাইয়া, ঠিক আছে, আমি ঢাকাইয়া ভাষাও বলি, আবার শুধু মানে নর্মাল।
ও পুরোপুরি ঢাকাইয়া?
না
আমি না, আমি বাঙ্গাল।
ঠিক আছে।
নাও নাও নাও, আজান তো দিছে, আমাদের দেখার কি আছে,
খা খা, কার বসে আছিস? আমরা না খেলে ওও খায় না, ভালো মানুষ।
খাও খাও।
আহ শান্তি।
রজার আম্মু একটু অসুস্থ, রজা মনে হয় আম্মুকে হেল্প করতেছে, তো যাওয়ার পর আর আসতে পারি নাই, বাট টেনশন নাই, আসবে একটু পরে। আর রায়ান আজকে শরবতটা বানাইছে, মজাই হয়েছে। শরবতে একটু লবণ কম হয়েছে, তাই না?
এই সর্বত লবণ না,
শরবত লবণ
এখন সব প্রশংসা একটু তো ই করাই লাগে।
হ্যাঁ বদলাম না হলে
আর এখন একটু খাও খাও।
না।
কই গেল? তোমরা এই যদি লালো আমার দাও দিছো কেন লেগা?
আমরা চাই নাই, ভুলে দাওয়াত দিয়ে দিছি, ভুলে ফোন টিপ লেগে গেছে, পরে যাই দেখি দাওয়াত।
বলে দিছো দিছো তো।
আচ্ছা আচ্ছা, খাই যা, খাও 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 খাও। সো গাইজ, মাত্র ইফতারটা শেষ করলাম আর প্রচুর টায়ার্ড লাগতেছে, তো একটু রেস্ট নিতেছি। আর রেস্ট নেওয়া প্রায় শেষ। আবার নামাজের মাগরিবের টাইম যেহেতু কম থাকে, তো এখন আমরা সবাই মিলে মাগরিবের নামাজটা পড়বো।
সো গাইস, ওরা আমাকে একটু ঠিক করে ইফতারটা করতে দেয়নি। এখন ওরা নামাজ পড়বে, ওদের সাথে এমন একটা প্র্যাঙ্ক করবো ওরা ভয় পেয়ে যাবে সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওই
কি রে,
কি আর কি হইলো আবার?
না করছিলাম এত ইফতারি খাইস না।
এই খালি ভাজা পুরো সব খাইব। এই
কি রে, অজ্ঞান অজ্ঞান হয়ে গেল নি?
এই তুই চেক করতে পারছিস আমি দেখতে পাচ্ছিস।
আরে বেটা,
আচ্ছা এই তারা পানি দে।
কি রে, এই
এরা দা তাড়াতাড়ি উঠবো।
আরে এটা কি লইছিস?
আরে না পানি দে। না তাড়াতাড়ি উঠে যাবো পানি তো।
আরে
এই
হাসে কে আবার?
কে মুরব্বি? এই আর কত
কি রে,
এই প্র্যাঙ্কটা কেমন লাগলো?
মানুষ হবি না নামাজের মধ্যে প্র্যাঙ্ক করস।
না আমি মানুষ কেমন?
ইস
ওই সময় আমার ইফতারিটা খাইতে দিল না, আমি এখন কি মজাটা করলাম, ভয় পাইছো?
এই পরে তো যদি অজ্ঞাত আছে তেলে হইল তুমি
ওই যে ক্যামেরা
ক্যামেরা রেখে দিছে রে।
দেখছো প্র্যাঙ্কটা?
ভালোই মনে হয় জীবন।
মানে নামাজটা পড়ছি পুরো বুকে ব্যথা উঠাই দিচ্ছে। আমি বলি কি বেশি ভাজা পোড়া খাইছে মনে হয়, অজ্ঞান টজ্ঞান হয়ে গেছে।
খাইছো তো তুমি, তোমার গ্যাস্ট্রিক হয়ে গেছে।
সো ভাই আজকে কি যে করলো, আমি অত একটা সিরিয়াস হইনি, কারণ আমি জানি তোমার এরকম স্বভাব আছে।
অভিনয় কইরো না, তোমাকে দেখছি ভিডিওর ভিতরে সবাই দেখছে তুমি কি হাত ঢুকাইতে।
আল্লাহ,
আমি সত্যি কথা ইয়া ঢেলা দিতাম, বেশি ভালো হইতো।
হার্টবিট বেড়ে গেছে।
বেয়াদব পোলাপাইন।
ও হার্টবিট বেশি বেড়ে গেছে।
আচ্ছা যাই হোক, আজকে আমরা শর্ট একটা vlog বানানোর ট্রাই করছি। আমরা বিকাল থেকে কি করলাম না করলাম, আমাদের রোজার ভ্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টে জানান, আমরা চেষ্টা করবো আরও vlog বানানোর, তাই না?
জি
আর জি জি নেক্সট ভিডিওতে ওদেরকে মহব্বতের শরবত খাওয়াবো নাকি?
জি বলে মোহাম্মদপুরের তাই মিলে মোহাম্মদপুরে গেলে কিডনি কেটে সন্ধ্যা খাওয়া দেবো, শরবত খাওয়া দেবো।
তো
হ্যাঁ।
হ্যাঁ।
ওদের সাথে এগুলোই করা উচিত। সো গাইস, দেখতে দেখতে আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে।
হ্যাঁ।
অ্যান্ড আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।